হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে 7th December, আর আজকে আমার আর সাগ্নিকের একসাথে পথ চলার 4-4টে বছর হয়ে গেল। হ্যাঁ, দেখতে দেখতে পকেটে দেখতে দেখতে 4 বছর আমরা কমপ্লিট করে নিলাম। আর আমি কিছুই ওর জন্য এবারে প্ল্যান করিনি, কারণ ওই সময় আমি পাইনি একদমই। ও হয়তো কিছু করছে, দিদিদের বাড়িতে আছে, আমাকে যেতে বললো। তার আগে দিদিরা চলে গেছে, আমি বুঝতেও পারিনি আসলে বিষয়টা। এই প্রথম বোধহয় আমি অত গুরুত্ব দিইনি ওর কোনো কিছুতে, কারণ আমি বুঝতে পারিনি যে ও আবার আসবে এখন দিদিদের বাড়িতে। যাই হোক, যাই জানি না কি হবে, আমাকে পুরো অদ্ভুত লাগছে, কারণ আমি শোবো বলে একদম রেডি হয়ে গিয়েছিলাম। আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো ওষুধ ফষুধ খেয়ে সবে শুতে যাবো তখন, মানে শুয়েই ওকে মেসেজ এই ফোন করতাম, উইশ করতাম, বাট তার আগেই ও আমাকে বললো আসতে, তো আমি যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। ও বেশ ঠান্ডা পড়ে গেছে, আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি ভূতের মতো একা একা। ও একা একা না, এই যে চাঙ্গু পাঙ্গু, এরা মানে রোজ রাতে তো আমরা খেতে দিই, ওই জন্য এই দেখো সব সময় যাবে, যতক্ষণ না বাড়ি যাবো এখানে দাঁড়িয়ে থাকবে। এরাই আসল ভালোবাসে না বলো, সব কটা চলে এসছে দেখেছো।
Happy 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 anniversary.
হ্যাঁ কি রে, Happy anniversary. কখন করলে তুই তো সারাক্ষণ আমার সাথে ছিলি রে সন্ধ্যা থেকে।
যেটুকু সময় ফাঁকা পেয়েছি।
দারুণ হয়েছে, কি সুন্দর, thank you. আমি কিচ্ছু আনিনি, I am really really sorry.
জন্মদিনে কে দিল?
জন্মদিন এটা আলাদা রে, I am sorry.
পাগল
কালকে একটা কিছু আমি কিনে দেবো। আমি আরে পড়ে গেল, দাঁড়া তুই।
ফেলে দিল।
I am really sorry রে, আমি কিচ্ছু আনিনি।
পাগল।
এই দেখো আমার গিফট, এই যে, thank you. কি
এটা দেখো তো কেমন হয়েছে।
তোদের জন্য আর কি করবো, একটা বড় দিদিকে সম্মান দিস না, এসব লেখাস।
কি এই কেকটা দেখো,
এইটাকে মাঝখানে কি একটা জুড়েছে, এটা খুলে
এই কেকটা কে দিয়েছে?
হ্যাঁ,
দেবো আমি আমি
কেকটা কে দিয়েছে?
এটা সত্যি কথা বলবো,
আমি
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলবো, তোমার ফোন থেকেই পেয়েছি।
এটা ধর, এটা ধর,
মানে ও হ্যাঁ, আমি এটা স্ক্রিনশট তুলে রেখেছিলাম।
এটাকে খুলে দিচ্ছি, এটাকে খুলে
ই বাবা,
না না না, ওটা থাক,
আবার বেঁধে রেখো, আবার এখানে সব একসঙ্গে দে,
thank you. আমি কেকটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও, কি মিষ্টি একটা কেক।
এইটা রাখো নাকি।
কিন্তু কেকটা এই দিনে এই কেক, হ্যাঁ আবার কেক।
পড়ে যাবে। ওইখানটা বস যা।
এ বাবা দাঁড়াও দাঁড়াও, আবার এত কেক কেন?
দাঁড়াও বাবা দাঁড়াও।
ও সে আমি ভুলেই গেছিলাম, thank you.
দেখবে।
আমি এই মানুষটাকে ছাড়া আমি মানে আমি এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব থাকবে না সত্যি, যে আমি ভুলে
আস্তে আস্তে বাবা, দাঁড়াও দাঁড়াও
কেক কাটা হয়ে যায়।
গেছি কেক ফেকের কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেকটা কাটুক, কাটছে
বলতে
দাঁড়াও বাবা দাঁড়াও,
কাটছে, দাঁড়াও
খাবো আমি, বলতে খাবো
সবাই খাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা, দেবো দেবো দেবো, তোমার জিনিস এনেছি, একটা জিনিস এনেছি, তোমার একটা জিনিস এনেছি, তোমার একটা জিনিস
আর আমাদের প্রত্যেকটা সেলিব্রেশন এদের ছাড়া তো ইনকমপ্লিট, তাই না বাবা?
না।
এনেছি, তোমার একটা এনেছি, ওটা নেবে?
ওই দেখো, জন্যই তো কেক আনা বাবা।
আমি লেট আমার জন্য কেক না চকলেট।
নয়, এইটা পুরোটা খেতে হবে তোমাকে।
হ্যাঁ, এই যে পুরোতে খাবো, এই চকলেট গুলো পুরোতে খেয়ে দেবো।
দেখো মানে এখন কেউ নেই, আমি এখন দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার, তোমরা সবাই জানো 700K, মানে এত ব্যস্ততার মাঝখানে আমি যে তোমাদের একটা thank you বলবো ইউটিউবে, আমি সেটাও পর্যন্ত আর করা হয়নি, কিন্তু ও ঠিক মনে রেখেছে, এই কেকটা এনেছে। আর এই কেকটা তো ভীষণ স্পেশাল, এটা আমি কোনো একদিন কোথাও দেখে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, এত মিষ্টি লেগেছিলো। আমার এটা খুব বাজে স্বভাব না ভালো স্বভাব আমি জানি না, এখানে টুথপিক দিচ্ছে পুপু, ভালো স্বভাব না কি পুরোটা ভালো স্বভাব না খারাপ স্বভাব আমি জানি না, আমি যাই দেখি আমার ভালো লাগে আমি স্ক্রিনশট নিয়ে নিই।
তাও কোনটাকে মারবো আমি? কোনটাকে মারবো আমি? কোনটাকে মারবো?
কাউকে মারতে হবে না, দাঁড়াও
এইগুলি দিয়ে কোনটাকে মারবো?
দাঁড়াও দাঁড়াও, কেকটা কেটে নিই তারপরে মারবে।
এইটুকু মারবো।
এই আমাকেই মারবে। আচ্ছা আচ্ছা,
মামি মাটাকে মেরে দিয়েছি,
মার ছেলে বাবা এটা, ওলে বাবালে, ঠিক আছে যাই হোক। তো এই রকমই আমি কেকটা কোথাও একটা দেখে মানে স্ক্রিনশট নিয়ে নিই।
মাটাকে মারবো। এবার আমি মাটাকে মারবো।
দাঁড়াও বাবা, আমি একটা কথা বলছি তো, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আচ্ছা আচ্ছা এবার দাঁড়াও।
এবার আমি মাটাকে মারবো।
তো আমি কেকটা কোথাও একটা দেখেছিলাম, দিয়ে স্ক্রিনশট, আমি কিন্তু কোনো কারণ ছাড়াই এমনি স্ক্রিনশট, জাস্ট ভালো লেগেছিলো তার জন্য, কিন্তু ও আবার সেটা দেখে এই কেকটা নিয়ে এসছে। দাঁড়াও, এই শুয়ে পড়ছে কেন এরম আস্তে আস্তে? তাই বলো, কেকটা দেখতে কিন্তু ভীষণ কিউট হয়েছে, মানে এইভাবে বেঁধে রেখেছে, ঠিক আছে। আর এখানে লেখা আছে এমনিভাবেই সারা জীবন বেঁধে রেখো।
মাই লিখে দিয়েছে।
ও এটা মাই লিখেছে। আর এখানে লেখা আছে হ্যাপি অ্যানিভার্সারি,
আর এখানে আছে তালা।
এখানে তালা। ও হ্যাঁ, এই যে তালা, আমি এটা দেখিনি, নোটিস করিনি।
এই
বাবা আসতে, আমরা তো এসছি, সাথে সাথে ইনিও চলে এসছে জামা কাপড় পরে একেবারে রেডি সেডি হয়ে।
নতুন জামা বলো বাবা।
হ্যাঁ বাপরে, বলি বাবালি, ওই দেখ, ওই
ছবি তুলছো? কার ছবি তুলছো পাপা?
তোর নয় দিচ্ছি।
রীতির ছবি তুলছো?
এই চাচু চাচু,
দেখি। ও তুমি ছবি তুলছো? হ্যাপি খাঁচায় বন্দি।
আমার
খাঁচার ভেতর, হ্যাঁ বলো, খাঁচার ভেতর কেমনে আসে যায়।
এই হাস একটু সাগ্নিক।
কেকটা চুজ করেছে সাগরি, দড়ি দিয়ে আমরা হাতে ধরে রেখেছে।
হ্যাঁ না
ও নিজেই নিজেকে বেঁধে রেখেছে, ও নিজেই।
তালা আছে।
আবার লিখেছে দেখ, এমনি ভাবেই সারা জীবন বেঁধে রেখো।
এমনি ভাবে, এমনি ভাবেই।
এমনি ভাবেই লিখেছি আমি, তুই আমাকে এমনি বলেছিস।
Thank you.
এ নাও কাটো বাবা, এটা কাটো,
এই দেখো ফটো তুলেছে।
এনে এনে এটা কেটে নে।
এটা কাটো। দেখো কাটছে 700K।
চেপে কাটো, চেপে। হ্যাঁ,
বাটারফ্লাই।
বাটারফ্লাই বাটারফ্লাই, আজকে বাপি জানো না এটা বাটারফ্লাই।
মিমিকে খাইয়ে দাও তো বাবা একটু।
ওরে বাবা রে।
বাপি বলছে আমাকে শেখাচ্ছে এটা বাটারফ্লাই।
এ না একটু মিমিকে খাইয়ে দাও বাবা।
কোথায় বেরিয়ে গেছিল?
না, আমি এই জেমিগুলো খাবো, আমি এই
এটা সারাক্ষণ বকে গেছে,
হ্যাঁ,
জেমিগুলো খাবো।
সারাক্ষণ বকে গেছে।
বকেও তো সেদিনকে কোথায় গেছে একভাবে ওই এর দোকানে না তো দিয়ে আসে।
বলছে এটাকে অত খারাপ করেনি।
আচ্ছা, এই হচ্ছে আমার গিফট।
এ না ধরো,
আমি ওর জন্য কিচ্ছু আনিনি, একটা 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 কিচ্ছু
দাঁড়াও। হ্যাঁ প্রচুর বাকি আছে।
বাবা ক্রিম
আনিনি, কিন্তু ও আমার জন্য,
সাগু
ক্রিমটা বের করো।
বাবা পুরো স্মাইল।
আমাদের সরু স্লাইস, সরু সরু সরু।
না না না,
এই তো
সাগু
এই যে আমার জন্য ড্রেস, ওই ড্রেসটা আমি যাই তোকে বলি ও শুধু সেটা অর্ডার দেয়, ও নিজে কিন্তু কিচ্ছু করে না, নিজে চুজ
লিখো। এ নাও, নিজে করবো
তুই কোন দিকে তাকিয়ে আছিস?
করে না।
তারপর ভুলভাল চলে আসবে ব্যাস।
তোকে টেরা।
এই ও নিজে চুজ করে না। আমি ওকে ধর এই জামাটা কেমন লাগছে, এই জামাটা কেমন লাগছে আমি ওকে জিজ্ঞাসা করি, কি
সাগু, এই সাগু কি তুই? আমি হাত,
ও আমাকে ধর জিজ্ঞাসা কর কি এইসব ওইসব করছিস, ও আমাকে ধরো জিজ্ঞাসা করে যে কেমন লাগছে না লাগছে, তখন আমি বলি যে হ্যাঁ ভালো লাগছে, ব্যাস ওর সেটাই অর্ডার করে দেবে।
দেখি
নিজের থেকে পছন্দ করার রিস্কটাও নেয় না, যদি আমার পছন্দ না হয়। খুব সুন্দর হয়েছে,
এ নাও
আমার পাপা কি করছে?
খুব সুন্দর হয়েছে।
চকলেট খাচ্ছে?
এটা আমরা ঘুরতে যাবো ওখানে পরবো। কি বড় হবে না আমার একটু, এত বড় এইভাবে কেউ
রিকোকে দেবো একটু কেক।
কি এনেছিস?
না আর দিস না।
দেখতে দেখতে
দেখি
কি ব্রেসলেট?
ব্রেসলেট। ওই জন্য আজকে আমাকে বলছে ব্রেসলেট কিনবে তুমি, আমি বলছি, আমার ব্রেসলেট ভালো লাগে না।
দেখি দেখি,
I am that
cake খেয়ে গেছিস?
এই
এটা
কেক
ও ও আমাকে আজকে জিজ্ঞাসা
আমার কেনা 2 তারিখে।
দে এটা বের কর।
করছে আজকে ব্রেসলেট ব্রেসলেট কিনবে তুমি ব্রেসলেট? আমি বলছি না, আমার ব্রেসলেটটা একদম ভালো লাগে না।
এমা কেক খেয়ে গেছিস মানে?
ব্রেসলেট ভালো লাগে না এই কারণে বলছে ও পরে থাকে তো আমার ভয় লাগে এইক্ষুনি না খুলে যায়।
এই রে, না
তুই গেছিলি না?
নিচে নামো না।
আমি জানিনি,
ও একা,
হ্যাঁ
আমাকে বলেছে ও।
যা যা বিছানায় যা।
ও একা গিয়ে নিয়ে এসছে?
তুই গেছিলি?
ওই জন্যই তো ওই সাগ্নিক সাগ্নিক করছে।
তুই যাসনি?
আমি মা আর
ওখানে
ও আর এ তো কলকাতা গেছিল তো বড় বাজারে।
কাবেরীদি যেদিন বড়বাজার গিয়েছিলাম সেদিন গিয়ে কিনে এনেছি।
যা হাতটা ধুয়ে আয়।
ও
এই বিছানার মধ্যে ফেলেছে।
সে আমি ওকে ব্রেসলেট দিয়েছি, ওই জন্য আমাকে ব্রেসলেট দিয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ও রিস্ক নিতে চায় না অন্য গিফট।
না আমি বললাম আমার মতো ব্রেসলেটটা আনিসনি, ভালো করেছিস, ওই ঝুলঝুলগুলো না বড্ড খুলে যায়।
কি মিষ্টি
এটা দেখতেও
দেখ
দেখতে।
সুন্দর।
এ সমানে ক্যাডবেরি খেয়ে যাচ্ছে।
খুব তুই পছন্দ করেছিস? মানে তুই যাসইনি,
না রে
আমি জানি না, ও আমাকে কিনে আনার পর বলেছে, বলেছে মার খাবো।
ওই করেছে সব। কি সুন্দর দেখতে দেখ।
আর কি কি গিফট দিল তোকে?
না, দারুণ হয়েছে।
এই যে জামাটা।
দেখ কি সুন্দর ইউনিক ডিজাইন,
দেখি
হ্যাঁ
ওর মধ্যে আবার ছোট ছোট করে ইয়ে আছে।
দেখি দেখি দে।
ছোট ছোট করে পাথর দেওয়া আছে, ভালো করে
খুব সুন্দর।
এটা উঠছে না জানিস তো, ফোকাস নিচ্ছে না,
এটা কি গল আমার
আমি পরে দেখাবো।
পরে দেখিয়ে দিবি।
হ্যাঁ, এই ভেতরে আমি যেই সাইনের
ইনফিনিটি আবার না না ইনফিনিটি নাকি সত্যি?
সাইনিক একটা কোট আগে পড়া, তারপর এটা দিবি।
ট্যাটু করেছি, এই দেখ,
হ্যাঁ পরে
আরে ইনফিনিটি আগে একটা পড়া
এটা আমি বলে দেবো কি আছে।
আমি যে সাইনের ট্যাটু করেছি ওইটাই ওটারই আছে। দারুণ হয়েছে। কোন হাতে পড়ো? এই হাতে?
লাস্টে তো
আমি সবসময় বাঁ হাতে পরে থাকি।
ওই জন্য আজকে জিজ্ঞাসা করেছিলি ব্রেসলেটের আমি
হ্যাঁ সাইনিক গানটা কর, I am
এই কটায় বাড়ি যাবে?
এ বাবা, আমি বললে হতো হ্যাঁ আমার একটা ব্রেসলেটের খুব শখ, কিন্তু আমি কি বলছি, আমার ব্রেসলেট একদম ভালো লাগে না।
এই গানটা চালাবো সাইনিক, এই গানটা চালাবো।
না না, আমার খুব ভালো লাগে ব্রেসলেট।
দেখ দেখ দেখ,
নেমে যা, পড়ে যাবে, পড়ে যাবে।
এই হাতে লেগে বোনটু ওকে নিয়ে আর এসব করো না।
এ বাবা,
ওই তেরে নাম স্টাইল, লেডি তেরে নাম, তেরে নাম সালমান খান এরকম করেছিল না, একটু ঢিলে
বলেছে
এই দেখো, এত কেন করতে গেছিস
থাকতো।
ওটা আমি বলবো।
হয়নি?
দাঁড়া পাপা।
না, খোলো খোলো, হ্যাপিনেস নয়। যে পুপু হচ্ছে আমার আরো একটা গিফট খুলছে।
হেল্পার।
ঘড়ি, এটা ঘড়ি আছে মনে হচ্ছে আমার, যা দেখি।
বা টোটনদা কি সব জানে আগে থেকে?
আমি ওকে ঘড়ি কিনতে বারণ করেছি, আমি ঘড়ি টড়ি পরি তো, যে আমি ঘড়িতে চার্জ দিই না।
হয়ে যায়।
আমারটা সেম।
হ্যাঁ বললাম তো ঘড়ি।
টাইমেক্সের ঘড়ি দিয়েছিস তুই?
এই দুজন হচ্ছে, দুজনে কালো কালো জামা পরে বডি বিল্ডার দাঁড়িয়ে আছে এইখানে,
এই আমি যে ডাক্তারকে বলেছি না না
দাও,
গিফট পাচ্ছে আর একটা করে
ওর সিকিউরিটি গার্ড।
পরিয়ে দাও।
কমেন্ট পাস হচ্ছে।
বারণ করেছিলাম তোকে এত দামি ঘড়ি দিতে।
সবই নিয়ে নিচ্ছে, তারপর বলছে বারণ করে।
এই হাতে
হ্যাঁ করে দাও, রিপিট।
ওরা হাসছে।
না দিলেও জ্বালাবাজ লাগবে, দিলেই বলছে বারণ করেছিলাম।
সুন্দর দেখতে ঘড়িটা।
কালকে সকালে উঠতে হবে, উঠতে পারবে?
এমনি এরকম করে হাসছে
হাতটা
ও সব নাই।
কেন?
ও তাতু, হেব্বি লাগছে। কি
দিদিয়া দিস.
আস্তে আস্তে। ওরে বাবারে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। রিকো তেমন মানে এত ও একদম চটকানো সহ্য করতে পারে না, কিন্তু তাতুকেও কিচ্ছু বলে না, শুধু পালিয়ে যায় ওর থেকে। এবার পালাবে।
জামা খুলে দিয়েছি।
এই বাবা,
আরে এই দেখো, আমরা এখানে সবাই গল্প করছি, সাগ্নিক বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এই দেখো ইনি কি করছে, সব ড্রেসিং টেবিল থেকে বার করেছে। কি করছো তুমি তাতু? সে না,
ওকে বলছে তুমি বাড়ি যেতে পারবে না আজকে।
ও বাড়ি যাওয়ার না যাওয়ার জন্য।
এই রিকো কুইকুই করছে।
আয় রিকো, আয় আয়।
মানে আজকে আমার শরীরটা এতটা খারাপ, জ্বর এসছে, তার মধ্যে গলা ব্যথা করছে, মানে শরীরটা ম্যাজ ম্যাজ করছে, বিরক্তকর লাগছে। তো আমি ওর জন্য কিচ্ছু কিচ্ছু করিনি। একটা ফুল কিনেছিলাম যেটা আমি নিয়ে যেতেই ভুলে গেছি, মানে এমনই অবস্থা হয়েছে আমার। যাই হোক, মানে আমি বোঝাতে পারছি না, মানে আমি খুব খুশি, আমি মানে আজকের দিনটায় আমি খুব খুশি। আমাদের 4 বছর, দেখো আমার দিক থেকে 4 বছর, এই কথাগুলো ওর সাথেই থাকলে আমি ভেবেছিলাম কালকে বলবো, আমার সাথে দেখতে গেলে ওর 4 বছর, কিন্তু ওর দিক থেকে যদি আমি দেখতে যাই এটা অলমোস্ট 8-9 বছর তো হবেই, মানে এর থেকে বেশি হবে তো কম নয়, এরকম মানে 8-9 বছর অলমোস্ট এক যুগ পার হতে চললো স্টিল আমার প্রতি মানে এই জিনিসটা। অবশ্য ওর জীবনে কোনো দিন কোনো কেউ ছিলও না, কিছুই না, আমি প্রথম, আমিই শেষ। মানে খুব মানে ভগবান আমার ওপর অনেক অনেক আশীর্বাদ করেছে হয় বলেই হয়তো আমি ওকে পেয়েছি। মানে ওর মতো ভালো ছেলে, ওর মতো আমি গর্বের সাথে বলতে পারি, ওর মতো এত ভালো ছেলে হয় না। এখন আমি দেখতেও পাই না, এখন চারিদিকে যা দেখি এ একে চিট করছে, ও ওর সাথে চিট করছে। এখনকার ছেলেরা এই বন্ধুবান্ধব নিয়ে পড়ে আছে, যে বন্ধুবান্ধব অবশ্যই জীবনে ভীষণ ভালোভাবেই দরকার, কিন্তু সেটার একটা দিক আছে, সব কিছুরই একটা পজিটিভ একটা নেগেটিভ দিক আছে। ও হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ, ফ্যামিলি পার্সন যাকে বলে। ও খুব ভালো, মানে আমার সেটা বলতে একবারও দ্বিধাবোধ হয় না। ওর মতো ছেলে খুব কম দেখতে পাওয়া যায়। করে এই যে আমার আজকে জ্বর, সর্দি, কাশি এত কিছু হয়েছে, সব ওষুধ এনে দেওয়া থেকে প্রত্যেকটা টাইমে টাইমে জিজ্ঞাসা করা। আমি জানি না আমার ভিডিওগুলো কোনো ছেলেরা দেখছো কি না, যদি দেখে থাকো তোমাদের একটাই কথা বলবো যে এইভাবেই কেয়ার করবে, দেখবে অটোমেটিক তোমার যে পার্টনার থাকবে সেও তোমাকে এরকম কেয়ার করবে। আমি ওর ওপর প্রচণ্ড ডিপেন্ডেন্ট, এটা তো তোমরা জানোই। আর মানে ওই আমার বন্ধু, ওই আমার সব কিছু, ওই আমার সব কিছু। আমার খুব ভালো বন্ধু, খুব ভালো। মানে আজও আমাদের বন্ধুত্বের আমাদের বয়স অনেক পুরনো, মানে 16-17 বছর পুরনো, মানে একদম বাচ্চা বয়স থেকে আমরা বন্ধু, মানে একদম গুড়গুড়ি বয়স থেকে বন্ধু। ওয়ানেরও আগে যেই ক্লাসগুলো হয় না, KG 1 KG 2, ওই বেলা থেকে আমরা বন্ধু। তো এটাই আমাদের বন্ধুত্বটা সারা জীবন থেকে যাক। আমি একা একা কেন বকবক করছি, কালকে যখন সাগ্নিক আসবে ওর সাথেই নয় কথা হবে, মানে ওর সাথেই থাকবো। আমাকে এত বড় একটা মেসেজ করেছে জানো তো, এত বড় একটা মেসেজ করেছে, আমি পড়তে পড়তে আবার ফোন করেছে। মানে খুব খুশি আমি, খুব খুশি। হ্যাঁ, একটা ঝড় গেছে, ওই ঝড়টায় না আরও বেশি আমাকে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ বোঝে না। আমি হয়তো ওকে নিয়ে এত মানে এত জিনিসটা এত ইয়ে ছিলাম না, হয়তো মানে হয়তো মনে মনে ওর প্রতি আমার অনেকটাই টান ছিল, বাট সেটা আমি ওকে কোনোদিনই বলতাম না অত, বা কাউকেই অত কিছু বলতাম না, এরকম ছিলাম। বাট এখন আমার সত্যি মনে হয় যে না, ওই ঘটনাটার পর না ওর প্রতি আমি চিৎকারও করতে পারি না। ওর মাকে বলেছে ঋদ্ধি এখন আমার প্রতি একদম চেঁচামেচিও করে না, কিছুই করে না। আসলে ওর মা বাবাও করে না, এমনিতেও করতো না, এখন তো আরোই করে না, আমিও ছেড়ে দিয়েছি। ওকে মানে চিৎকার করবো কেউ এখন যদি একটা কিছু করেও ওকে আমি কী চিৎকার করব, যার মানে যার জন্য আমি মানে দিন রাত ভগবানকে ডেকে এসেছি, যার জন্য আমি এত মানে এত কিছু করেছি, তাকে আমি কী চিৎকার করবো? ওকে কিছু বলতে গেলেই না আমার ওই দিনগুলোর কথা মনে পড়ে যায় যে কবে চোখ খুলবে, ওই আশায় বসেছিলাম। মানে ওইগুলো ভেবে ভেবে না ওকে আর আমি কিছু বলতেও পারি না। এই যে এত গিফট ফিফট আমার এইসবের বলছিলাম আমার কোনো দরকার নেই, তুই আমার কাছে অনেক বড় গিফট, ভগবান আমাকে তোকে আবার দিয়েছে, এই আমার কাছে অনেক, মানে এইটাই আমার অনেক জীবনে যে তোকে আমি আবার ফিরে পেয়েছি, ব্যাস আমার আর কিচ্ছু চাই না। বাট ও তো কিছু জানে না, ওই জন্য হয়তো আমি এই কথাগুলো বলতে গেলেই প্রচণ্ড ইমোশনাল হয়ে যাই। ওই আমার কাছে সব থেকে বড় গিফট, মানে ও থাকলো মানেই ব্যাস আমি ঠিক আছি। এখন বিশ্বাস করো, অনেকে তোমরা আমাকে বলো যে মানে ইউটিউব থেকে এত টাকা ইনকাম করো, ইউটিউব চলে গেলে কি হবে, তখন আর টাকা ইনকাম করতে পারে। যদি সত্যি বলছি চলেও যায় আমার জীবন থেকে, সব যদি চলে যায়, আমার টাকা পয়সা হ্যান ত্যান সব চলে যায়, কিছু না কিছু করে ঠিক দুমুঠো খেয়ে নিতে পারবো, কিন্তু পাশের মানুষগুলো, কাছের মানুষগুলো যদি না থাকে না, তাহলে মানা যায় না, বাঁচা যায় না জীবনে। আর নয় রীতি, আমার শরীর আরও খারাপ হয়ে যাবে। আমি না ওকে মাঝে মাঝে আমি দেখি যে ওর মেমোরি একদম পারফেক্ট আছে কি না, অনেক আগের কথা বলি যে ওর মনে আছে কি না, দেখছি ওর মানে সব ওর ঠিক আছে, ওর সব কিছু মনে পড়ে গেছে ঈশ্বরের অনেক কৃপায়, যে একদম সব সব যা হয় আমাদের সব, শুধু ওই 18 দিন ওর কিছু মনে নেই, ওই দিনগুলো বাদে বাকি ওর সব মনে আছে। আমি ওকে বলছিলাম, আমি ভাবছিলাম জানো তো, যে যেই ছেলেটা আমার জন্য এত মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমার এই বকবকটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভাবছিলাম যে যেই ছেলেটা আমার জন্য এত করেছিল, যখন ওই মেমোরি ওর একটু আপস অ্যান্ড ডাউনস করছে, তখন আমার এই কথাগুলো মনে হতো যে ছেলেটা আমার জন্য পাগল ছিল, মানে ও পড়ার ব্যাচে না এমন করতো, মানে আমি ধরো কিছু একটা বললাম, ধরো আমি কাউকে একটা, আমি একটা বন্ধুকে বললাম যে এই জানিস তো আমার এই চকলেটটা খেতে ভালো লাগে, ও পরের দিন এত এত চকলেট নিয়ে চলে এলো, মানে ওই সেম চকলেটটা। বলে না যে পাগল, কোনো ছেলে যদি পাগল হতে পারে সেটা ও। আমাকে জীবনে প্রচুর ছেলে প্রপোজ করেছে, আর সবই হচ্ছে এই সেম বয়সী, মানে বেশিরভাগই হচ্ছে ওই ক্লাসমেট, তারাই যাদের সাথে একটু বন্ধু। আর আমি তো সবার সাথেই কথা বলি, আমি সবার সাথে কথা বলছি ব্যাস ভালো লেগে যায়, এইরকম একটা ব্যাপার। প্রচুর প্রপোজাল এখন আর পাই না, আগে প্রচুর পেয়েছি, সবই ওই ক্লাসমেট মানে বন্ধু যাদের ভাবতাম বা যা হয় আর কি ক্লাস 9-10-এ ওইসব। তো মানে সবাই ওই দেখতো যে পাত্তা দিচ্ছে না, ব্যাস চলে যেত এইরকম। কিন্তু ও মানে আমি ওকে যতই মুখ করি, ওকে যতই আমি যাই করি, ও ঠিক মানে থাকবেই, মানে এইরকম ব্যাপার। আমিও ভেবে নিয়েছিলাম যে ছেলেটা হয়তো বিয়ে ফিয়ে করবে না, মানে এমনইও করতো। ইভেন আমাদের পড়ার ব্যাচের স্যারেরা পর্যন্ত জেনে গেছিলো যে সাগ্নিক ঋদ্ধিকে নিয়ে এত এত অবসেশন ওর আমার প্রতি। মানে আমাদের লাভ স্টোরি যখন শেয়ার করবো তখন তোমাদের এই কথাগুলো বলবো। এই যে আমাদের এত সুন্দর মেমোরি, পড়ার ব্যাচে এত ভালো মেমোরি, মানে সেগুলো সব চলে যাবে, সব মুছে যাবে ওর জীবন থেকে। মানে হ্যাঁ, আমাকে যদি ও ভুলে যেত তাহলে আমি ভেবেছিলাম ভ্লগ দেখাবো, আবার নতুন করে সব কিছু শুরু করব নতুনভাবে, মানে যেমন সিনেমায় হয় ওই সবই ভেবেছিলাম। একটা শ্রাবন্তীর মানে জিৎ শ্রাবন্তীর একটা কোনো মুভি ছিল, আমি নামটাই এই মুহূর্তে ভুলে গেছি। শ্রাবন্তীর ওখানে ভুলে যাওয়ার কোনো একটা ইয়ে ছিল বোধহয়, ভুলে গেছিলো সব কিছু, না কোনো একটা রোগ ছিল, আমার ঠিক মনে নেই, মানে মোট কথা ছিল। তো ওখানে শ্রাবন্তীকে ওরকম সব কিছু মনে করানোর চেষ্টা করছিল, এরকম সিনেমাতে দেখি। তো আমিও না তখন ওই সব ভাবছিলাম যে আমি তাহলে ওকে ভ্লগ দেখাবো, বলবো আমি কে হই, আমার সাথে ওর কী করে দেখা হয়েছিল, মানে এই ওই সেই বলতে বলতে আমি পুরো ভেবেই নিয়েছিলাম। মানে আমি না নেগেটিভটাই ভাবছিলাম, হয়তো ওর নাও ফিরতে পারে, তখন কি করব না করব। তো তখন আমার মনে হচ্ছিলো যে ওই করি, মানে ওইটাই করব যে এই দেখ আমি কে হই তোর, এই ওই বোঝাবো। কিন্তু আমি মনে মনে ভেঙে যাচ্ছিলাম ভেতর টু ভেতর যে ও আমার জন্য এত করতো, সেই কেয়ারিং ব্যাপারটা কি ওর থাকবে? মনের মধ্যে অনেক কিছু চলতো। তারপরে ভাবতাম যে মানে ওই যে অত স্মৃতি, ও আমার জন্য এত কিছু করতো। আমি DSLR তখন তো সবে সবে ওই সব ক্যামেরা ট্যামেরা এরম উঠছে, তো DSLR ছবি তুলতে আমি খুব ভালোবাসতাম। আর ওর বাবা মানে ও জন্মদিন ছিল অনেক পরে, আমার DSLR ছবি তুলতে ভালো লাগতো বলে ও একটা ক্যামেরা কিনে নিয়ে চলে এসেছিলো। মানে এতটাই, মানে ও একটা অন্য কিছু কিনতো, ও সাইকেল কিনতো বা কিছু একটা সামথিং কিনতো যেটা ওর খুব পছন্দের, ঠিক আছে, সেটা না কিনে ও ক্যামেরা কিনে নিয়েছিল জাস্ট because আমি ছবি তুলতে ভালোবাসি বলে। মানে এই রকম লেভেলের ও ছিল। তো সেইগুলো আমি ভাবছিলাম সব মুছে যাবে, সব ও ভুলে যাবে।
আমাদের লাভ স্টোরি পুরো একটা ফেরি টেলের মতো, এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট আমরা কখন বলি? যখন সিঁথিতে সিঁদুর ওঠে বা এইরকম কিছু। কিন্তু আমার মনে হয় কমপ্লিট কোনো দিনই হয় না। ডেস্টিনি একসাথে যখন ভগবান আমাদের ডেস্টিনি যেখানে আমাদের নিয়ে যাবে সেখানে গিয়ে আমাদের কমপ্লিট হবে। যাই হোক, প্রচণ্ড ইমোশনাল হয়ে গেলাম। আমি হয়তো তোমাদেরও কাউকে কাউকে কাঁদিয়ে ফেলেছি, I am really sorry তার জন্য। আসলে ওই কথাগুলো উঠলেই না মানে আমি কন্ট্রোল করতে পারি না আসলে নিজেকে। যাই হোক, কালকে আবার সাগ্নিকের সাথে কথা হচ্ছে। আমি সাগ্নিকের সামনে এই সম্বন্ধে কথা বলা একদমই বন্ধ করে দিয়েছি, যাতে ও না হার্ট পায়। ও ঠিক আছে, এখন ভগবানের অশেষ কৃপা, ও একদম সুস্থ আছে। বাস চলো, কালকে আবার দেখা হচ্ছে। কালকে তোমাদের আমি বলেছিলাম যে এই ব্লগটায় মানে সাগ্নিককে পাশে আসতেই হবে একবার হলেও, তো ওই জন্য ওকে আমি একবার ডেকেছি। কাম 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 কাম। কালকে রাতে তো আমি একাই ভজভজ ভজভজ করছিলাম, যেগুলো তোমরা শুনতে পেয়েইছো ঠিক এর আগে। আর এই যে আজকে ইনি চলে এসছে, বাবা একদম চাপা চুপি দিয়ে এসছে, যাতে দিদির বিয়েতে অলরেডি আমাদের জানি না কেন সবার সর্দি লেগে গেছে। একজন চুল ঠিক করতে ব্যস্ত, ও হেলমেট পরে এসছে বলে ওই জন্য এরকম হয়ে গেছে। ও ঠিক আছে, কি হবে, কিছু বলতে চাস আমাদের অ্যানিভার্সারি রিলেটেড?
হ্যাঁ, বলতে চাই তো। হুম।
তোর তো অনেক কাহিনী আমি বলছিলাম যে আমি ছবি তুলতে ভালোবাসি বলে, মনে আছে? ক্যামেরা নিয়ে চলে এসছে, মানে আমি না দেখে অবাক, আর আমি না ভাবছি কি পাগল না তার কাটা, যে এটা ক্যামেরা নিয়ে চলে এসছে।
হুম। হুম।
আর আমার ছবি, সে এই ছবি ওই ছবি, কতই না ছবি তুলেছিলাম, তাই না?
শুধু তুলিও নি, প্রিন্টও করে নিয়েছিলাম আমি।
মানে প্রিন্ট ফ্রিন্ট সব করে এরকম ব্যাপার। কেন করতি রে আমার জন্য এত, মানে আজও করিস? তখন না ব্যাপারটা অন্যরকম ছিল, তখন যেহেতু একতরফা ছিল পুরোটাই।
এক তরফা প্যার কি তাকাতে কুছ আর
কেন করতে এসব?
মন চাইতো করতাম।
আচ্ছা, তোকে তো আমি অনেক মুখ করতাম, করতাম তো, ব্লকও করে দিতাম হোয়াটসঅ্যাপ থেকে, মুখও করতাম,
হুম। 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 ওটা তো আমার ডেইলিকার বেসিসে ছিল ব্লগটা।
মুখ করতাম, অত ইয়ে করতাম।
আমার কাউকে পছন্দ হয়নি, কারণ মনেও কাউকে রাখিনি আর পছন্দও কাউকে হয়নি।
আচ্ছা একটা জিনিস, সাগ্নিক হচ্ছে মানে কি বলতো, ওই রকম, মানে ও খুব চুপচাপ তো, ওর সাথে ধরো মানে কেউ একটা ওকে কিছু ইগনোর করবে বা সামথিং করবে, ও তার দিকে আর ফিরেও তাকাবে না, ও এইরকম মানুষ, ঠিক আছে? কিন্তু আমার ক্ষেত্রে তাহলে
পুরো উল্টো হয়ে আবার মানে +100 হয়ে গেছে। হুম।
শয়তান ছেলে আর কি। যাই হোক, এইটা তো আমি জাস্ট মানে 10% তোমাদের সাথে শেয়ার করলাম। এই ছেলেটা যে আর কি কি করেছে তোমরা শুনলে ভাববে হ্যাঁ এরকমও কেউ করে, মানে এই রকম, ঠিক আছে?
হ্যাঁ, একদিন পড়া কামাই করতাম না, একদিনও না।
হ্যাঁ, ওই ব্যাচে পড়া কামাই করছে।
ওই ব্যাচ বলে নয়, পার্থ স্যারের ব্যাচেও, মানে অঙ্কের যে সেই ব্যাচও নয়, লাইফ সায়েন্সেরও নয়, যেখানে যেখানে ঋদ্ধি ছিল সেখানে সেখানে যেতাম।
ঋদ্ধি তো বলতি না, রি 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 রি, পরের ব্যাচে কথা বলতো না, মেসেজে গেলে পাগলামো করতো, সামনাসামনি আমার সাথে কথাই বলতো না।
হ্যাঁ, সামনাসামনি লজ্জা লাগবে, লজ্জা লজ্জা। যদি কিছু উল্টো পাল্টা বলে ফেলি, মানে যেটা হওয়ার সেটা না হওয়াই থেকে যাবে, সেই জন্য কিছু বলতাম না, ওই জন্য মেসেজে সব বলতাম।
যাই হোক, যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানি, আর thank you so much. এবারে আমি ওকে তেমন কিছুই দিতে পারিনি, কিছুই ওর জন্য করতে পারিনি,
কেন, যেটা জন্মদিনে পেয়ে গেছি সেটাই তো এখন না হজম করতে অনেক বছর সময় লাগবে।
কে বেশি বকে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা
লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
একদম লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দিদির বিয়ের ব্লগ তো এর পরপরই তোমরা দেখতে পাবে।
আসছে, হ্যাঁ।
তো চলো টাটা।